এটা আমাদের প্রথম যখন দাহ হয় তখন এইখানেই আমাদের দাহ করা হতো। এখানে বক্রেশ্বরের মধ্যে সব থেকে গরম জল, ফুটন্ত জল একদম যাকে বলে, এমনকি চাল টাল দিলে ভাতও হয়ে যায়।
আচ্ছা।
এটা হচ্ছে ভক্ত, নিচে হচ্ছে ভগবান।
হ্যাঁ, ভগবান বড় করে ছোট হয়ে।
এখানে ভক্তকে বড় করে ভগবান নিজে ছোট হয়ে আছে।
Bakreswar dham. আজ আপনাদেরকে নিয়ে যাব বক্রেশ্বর ধামে, পরিচয় করাবো বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ, যেখানে মাটির তলা থেকে বেরিয়ে আসে গরম জল, তার টেম্পারেচার আশি ডিগ্রি সেন্টিগ্রেড, যেখানে জল সবসময় টকবক করে ফোটে, তাও আবার সম্পূর্ণ প্রাকৃতিক কারণে। সাথে ঘুরিয়ে দেখাবো বক্রেশ্বর মন্দিরের অন্দরমহল এবং জানাবো কেনই বা এই মন্দিরের পৌরাণিক ইতিহাস এত বিখ্যাত। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে এটা কোথায় আছে, আর এমন একটি সুন্দর জায়গা নিজের চোখে চাক্ষুষ করতে কিভাবেই বা পৌঁছাবেন ওখানে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে থাকছে বক্রেশ্বর ভ্রমণের সম্পূর্ণ ট্যুর গাইড। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় কোথায় ঘুরবেন, উষ্ণ প্রস্রবণের স্নান করা যায় কি না, স্নানের জন্য কতগুলোই বা ঘাট আছে, এই সব কিছু তথ্য। তাহলে চলুন পুরো প্রথম থেকে শুরু করা যাক।
আজও আমাদের জার্নি স্টার্ট হচ্ছে হাওড়া জংশন থেকে, আর আজ আমরা যাব two two three two one whole এক্সপ্রেসে করে, আর গন্তব্য স্টেশন হলো দুবরাজপুর। এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং দুবরাজপুর পৌঁছায় দশটা সাতাশ মিনিটে। এই ট্রেনটি প্রতিদিনই ছাড়ে। এই ট্রেনের টিকিট মূল্য সেকেন্ড সিটারের ভাড়া একশো পনেরো টাকা এবং চেয়ার কারের ভাড়া চারশো কুড়ি টাকা। ডিস্ট্যান্স দুশো একুশ কিলোমিটার। যেতে টাইম লাগবে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। দুবরাজপুর স্টেশনে নেমে স্টেশনের বাইরে টোটো অটো পেয়ে যাবেন বক্রেশ্বরে যাওয়ার জন্য। স্টেশন থেকে বক্রেশ্বর এগারো কিলোমিটার, আর ভাড়া পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা পার হেড। আপনি চাইলে স্টেশন থেকে নেমে পাঁচ মিনিট পায়ে হেঁটে মেন রোডে চলে আসুন এবং ওখান থেকে বাস ধরেও বক্রেশ্বর পৌঁছাতে পারেন। এবার বলি, আপনি যদি তারাপীঠে ঘুরতে আসেন তাহলে ওখান থেকেও বক্রেশ্বর ঘুরতে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে রামপুরহাট বাসস্ট্যান্ড থেকে সিউড়ির বাস ধরতে হবে এবং সিউড়ি বাসস্ট্যান্ডে নেমে ওখান থেকে বক্রেশ্বরের বাস অথবা টোটো অথবা অটো ধরে চলে আসতে পারেন বক্রেশ্বরে। এটা হলো বক্রেশ্বরের মেন গেট, আর আপনাকে এখান থেকেই প্রবেশ করতে হবে ভিতরে। আর যেতে যেতে রাস্তার দুধারে এরকম প্রচুর দোকান দেখতে পাবেন, বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে এখানে। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান থেকে আপনি প্রবেশ করতে পারেন গরম জলের ঘাটে, যেখানে আপনি স্নান করবেন পুজো দেওয়ার জন্যে।
এই সামনে এই গেট থেকে উষ্ণ প্রস্রবণের মধ্যে ঢুকতে হবে। আর এই গেটের পাশেই রয়েছে পার্কিং জোন, অর্থাৎ আপনারা যারা ফোর হুইলার আনবেন বা টু হুইলার আনবেন এখানে গাড়ি পার্ক করতে পারেন। এই পার্কিংয়েই পাশেই রয়েছে গেট সেই গরম জলের ঘাটে যাওয়ার জন্য। আর এখানে আছে টিকিট কাউন্টার। এই পুকুরে ঢুকতে গেলে আপনাকে এখানে টিকিট কাটতে হবে। প্রবেশ মূল্য পাঁচ টাকা পার হেড। চলুন টিকিট কাউন্টারটা একটু দেখিয়ে আনি। কত করে? তিনটে দিন? না না না, দিন না, খুচরো দিন না, খুচরো।
এই নিন পাঁচ টাকা।
এই নে। এ নাও তিনটে টিকিট, গেট পাস। হুম, ঢুকতেই আপনারা এরকম একটা সুন্দর পরিবেশ পেয়ে যাবেন। এখানে একটি অনেক পুরাতন বটগাছ আছে, দেখুন গাছটি।
বলে দিবি যে তোমার মা।
আপনারা ঢুকতেই এখানে টয়লেট পেয়ে যাবেন, জেন্টস টয়লেট এটি। পাশেই রয়েছে এখানে পানীয় জলের ব্যবস্থা। আপনারা এখানে জল খাওয়ার জন্যে পরিষ্কার পানীয় জল পেয়ে যাবেন। আর তার পাশেই ওটা হলো মহিলা বাথরুম। এটা হলো স্নানের ঘাটের রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে আপনি স্নানের ঘাট পেয়ে যাবেন।
এবং একটা ভালো জিনিস যেটা হলো পুরুষদের ঘাট এবং মহিলাদের ঘাট সম্পূর্ণ পৃথক দুটো জায়গা। এদিকে গেলে পুরুষদের স্নানের ঘাট পেয়ে যাবেন, আর এদিকে গেলে মহিলাদের স্নানের ঘাট। এইদিকে একটা, আর এদিকে গেলে পুরুষদের স্নানের ঘাট। দেখুন, এটা হলো সেই গরম জলের স্নানের ঘাট। দারুণ গরম জল বন্ধুরা, জল বিশাল গরম। এটা হলো স্নানাগার। এটি পাপহারা গঙ্গা বা পাপহারা কুণ্ড নামে পরিচিত। কথিত আছে এই জলে স্নান করে পূজা দিলে পাপ হরণ হয়, তাই এটার নাম পাপহারা কুণ্ড। যে রাস্তাটাতে স্নানের ঘাটে যাওয়া যাচ্ছে তার পাশেই একটা গেট আছে, যে গেট দিয়ে আপনি মন্দিরে যেতে পারবেন পুজো দেওয়ার জন্য। দেখুন, এটাই সেই গেট, মন্দির যাইবার ও বাহিরের পথ। এই গেট দিয়েই আপনাকে যেতে হবে মন্দিরে।
এই রাস্তায় এই রাস্তায় সোজা আপনি চলে যেতে পারেন মন্দিরে, পিছনে মন্দির। আর এই রাস্তা দিয়ে মন্দিরে যেতে যেতে আপনি দেখতে পাবেন এক একটি গরম জলের কুণ্ড, অর্থাৎ উষ্ণ প্রসবন। সবকটি কুণ্ডের নাম ভিন্ন, যেমন অগ্নিকুণ্ড, সূর্যকুণ্ড, ক্ষারকুণ্ড, শ্বেতগঙ্গা, ভৈরবকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, পাপহারা গঙ্গা। চলুন তাহলে এক একটি কুণ্ড দেখে আসি এবং এর কত টেম্পারেচার সেটাও জেনে নিই।
দেখো এসো এখানে। এই দেখো মাটির নিচ থেকে কিন্তু জল কিন্তু ফুটে উঠছে, ঠিক আছে? তো এটা আমাদের কিন্তু এখনো অবধি আরো গরম আছে ওইদিকে, কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হয়ে আসছে। এই জলটাই আস্তে আস্তে যাচ্ছে আমাদের এই স্নানের ঘাটে, ওই জলটা তখন আমরা চান করতে পারছি।
এটা হলো ক্ষারকুণ্ড। এই কুণ্ডের জলের টেম্পারেচার ষাট থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এই গরম জল কোনো কৃত্রিমভাবে তৈরি করা নয়, সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে তৈরি। বৈজ্ঞানিক ভাষাতে এই গরম জলের কারণ হলো মাটির তলার হিলিয়াম গ্যাসের জন্য।
দেখো এই জলটা কিন্তু ফুটছে একদম, একদম পুরো নিচে দিকে উঠছে, একদম পুরো ফুটে ফুটে। দেখো চাল টাল দেখো সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটাও এটাও এখনো অবধি হাই টেম্পারেচার আসেনি, এখনো এখনো হাই টেম্পারেচার আসেনি, এর থেকেও বেশি হাই টেম্পারেচার আমাদের আছে।
আচ্ছা।
ওইখানটা একদম মেন জায়গা থেকে উঠছে।
আ-
এসো এটা দেখাচ্ছি।
এটা হলো ভৈরব কুণ্ড। এর টেম্পারেচার পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে যেমন জলও ফুটছে, তেমনই জলের স্টিমও উঠছে।
সিক্সটি সেভেনে ফুটছে।
এটা
হ্যাঁ, সিক্সটি সেভেনে। এর নিচে আপনার হিলিয়াম গ্যাস আছে, সেই হিলিয়াম গ্যাসটাই জলটাকে ফুটিয়ে দিচ্ছে, গরম করে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে সায়েন্টিস্ট সত্যেন বোস আজ থেকে পঁচাত্তর বছর আগে উনি এইটা রিসার্চ করেছিলেন, ওই যে ওইটাকে দেখলেন এর ভেতরে যে হিলিয়াম জলটা ফোটার কারণ কি না হিলিয়াম গ্যাস।
হ্যাঁ, হুম। এবার আমরা দেখব সবচেয়ে গরম কুণ্ড, নাম হচ্ছে অগ্নিকুণ্ড। টেম্পারেচার আশি থেকে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড।
এই হচ্ছে আমাদের সব থেকে গরম, কারণ এইখান থেকে ডাইরেক্ট হিলিয়াম গ্যাস উঠে গরম জল প্রসারণ করছে।
আচ্ছা। আচ্ছা।
আর এইটা এখানে বক্রেশ্বরের মধ্যে সব থেকে গরম জল, ফুটন্ত জল একদম যাকে বলে, এমনকি চাল টাল দিলে ভাতও হয়ে যায়।
আচ্ছা।
আর এমনি দিক থেকে এই যে জল দিচ্ছে, এই জলটা খেলে শরীরের খুব রোগ জ্বালা কিন্তু সব নিরাময় হয়ে যায়।
ও,
আর এখন এটা বারো মাস একই রকমই থাকে আমাদের, সব সময় অল টাইম একই রকমই থাকবে।
সব সময়।
আর এটা না কমবে না বাড়বে, একই রকমই থাকে।
আচ্ছা।
এবার আমরা দেখব জীবৎস কুণ্ড, অর্থাৎ ঠান্ডা জলের কুণ্ড। এই কুণ্ডটি ছোট, কিন্তু এখানে একদম ঠান্ডা জল।
এটি একমাত্র ঠান্ডা জলের কুণ্ড, আর বাকিগুলো সবই গরম জলের কুণ্ড। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করব। এখানে অনেক ছোট বড় মন্দির রয়েছে। আর এই স্থান একদিকে যেমন সিদ্ধপীঠ, অন্যদিকে এটি একটি সতীপীঠও বটে। এর পিছনে এক পৌরাণিক কাহিনী রয়েছে, চলুন সেটি আগে আপনাদেরকে জানাই। ব্রহ্মাণ্ডে পুরাণে ঋষি অষ্টাবক্রের একটি কাহিনীর কথা বলা আছে। বৈকুণ্ঠে লক্ষ্মী দেবীর জন্য এক অভিনব স্বয়ম্বর সভার আয়োজন করা হয়েছিল, যেখানে আমন্ত্রিত ছিলেন দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবগণ, মুনি ঋষিগণ। এনাদের মধ্যে দেবরাজ ইন্দ্র আমন্ত্রিতদের অভ্যর্থনার দায়িত্বে ছিলেন। ঋষি লোমশ এবং ঋষি সুব্রত একসাথে সেই সভায় উপস্থিত হলে দেবরাজ ইন্দ্র দুজনকেই আহ্বান করে প্রথমে লোমশকে পাদঅর্ঘ্য দিয়ে পূজা করেন। লোমশ প্রথম পূজিত হচ্ছে দেখে ঋষি সুব্রতর মনে রাগ হয় এবং দেবরাজ ইন্দ্রর উপর রাগ বশে অভিশাপ দিতে উদ্যত হলেও সংযত হন, কিন্তু তা বাইরে প্রকাশ করতে পারেন না। ভিতরে জমা সেই রাগ ঋষি সুব্রতর ভিতরে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং সমস্ত শরীর আটটি অংশে বাঁকা হয়ে যায়। সকলের সামনে ক্রোধের বশে এই রকম শারীরিক পরিবর্তনের কারণে তিনি খুব লজ্জিত হন এবং অনুতপ্ত হন। সেই দিন থেকে ওই অষ্টবক্র শরীর নিয়ে ঋষি সুব্রত নাম ধারণ করলেন ঋষি অষ্টাবক্র। তারপর তিনি সেই স্বয়ম্বর সভা থেকে বেরিয়ে যান, বিভিন্ন তীর্থ সিদ্ধপীঠ ঘুরতে থাকেন এবং এই স্থানে এসে উপস্থিত হন। এখানে তপস্যা করে সিদ্ধিলাভ করেন। তখন মহাদেব ঋষি অষ্টাবক্রকে দেখা দিয়ে বলেন, হে অষ্টাবক্র, আজ আমি তোমার তপস্যায় আমি তুষ্ট হয়েছি। আজ থেকে এই স্থানে তোমার পূজার পরে আমারও পূজা হবে। লোক সমাজে আমি তোমার নামে পরিচিত হব। আজ থেকে এই পীঠ সিদ্ধপীঠ হিসাবে পরিচিত হবে, আর তার নাম হবে Bakreswar dham.
এটা হলো মূল মন্দিরের প্রবেশদ্বার। এর ভিতরে গিয়ে পূজা দিতে হয়। এখানে রয়েছে শ্বেতগঙ্গা, অষ্টবক্রমণি ঘাট, ব্রহ্মঘাট, ঋষি অষ্টাবক্র ও বক্রেশ্বর মহাদেব, দেবী মহিষমর্দিনী দুর্গা, বটুক ভৈরব, অক্ষয় বটবৃক্ষ, আছে মা ভবতারিণী মন্দির, সিদ্ধিস্থল, সাধনাস্থল, যজ্ঞস্থল ইত্যাদি।
ওইখানে জল কিন্তু ফুটছে, জল কিন্তু ফুটছে, কিন্তু এদিকে যখন জল ঠান্ডা, আমি ওই দিকটা গরম।
মানে একদিকে ঠান্ডা একদিকে গরম।
আমি যদি এইদিকে এসো, এদিকে এসে আমি জলে হাত দিই, এইখানটা একদম পুরো গরম। এটা আমরা শ্বেত গঙ্গা বলি, একদম ঠান্ডা। মানে এটা আমাদের চান করার জন্য কোনো নির্মূল একদম, কিন্তু জল কিন্তু চান করা যায়, এটা শ্বেত গঙ্গা বলে, ঠিক আছে।
এখানে স্নান করা যায়?
আর ওইদিকেটা ফুটছে, ওইদিকে জল ফুটছে, কিন্তু তুমি দেখো জল একদম ঠান্ডা, কিচ্ছু হবে না।
ওইদিকে এটা ফুটছে। এটা হলো শ্বেতগঙ্গা। এই শ্বেতগঙ্গার জল বাবার মাথায় ঢালা হয়। এই শ্বেতগঙ্গাতে আছে অনেকগুলি ঘাট, যেমন একটি হলো অষ্টবক্রমণি ঘাট, তার পাশেই রয়েছে ব্রহ্মঘাট। কথিত আছে এই শ্বেতগঙ্গাতে আছে যমদুয়ার, অর্থাৎ এখানে আছে একটি গর্ত যাকে যমদুয়ার বলে। প্রচলিত মতানুসারে বলা হয় যে যদি কেউ স্নানের সময় ডুব দিয়ে এই যমদুয়ার দিয়ে ঢুকে অপর পার্শ্বে বার হতে পারে, তাহলে তিনি খুবই পুণ্য সঞ্চয় করবেন।
হ্যাঁ
এখানে ঋষি অষ্টবক্র মুনি, তার অষ্টাঙ্গ বিকৃত।
হ্যাঁ হুম
এই অষ্টবক্র মুনি রাঢ়ভূমিতে এসে সাধনা করেন।
হুম দুটো শিবলিঙ্গ, হ্যাঁ ভগবান বড় করে ছোট হয়ে আছে।
এখানে দুটো শিবলিঙ্গ, একটা হচ্ছে ভক্ত, নিচে হচ্ছে ভগবান। এখানে ভক্তকে বড় করে ভগবান নিজে ছোট হয়ে আছে। এই জন্য ঋষি অষ্টবক্র মুনি এই রাঢ়ভূমিতে এসে সাধনা করেন।
হুম হুম
অষ্টবক্র মুনি যে গৌরীপট, এটা হচ্ছে গৌরীপট, একটা গৌরীপটে একটাই লিঙ্গ হয়।
গৌরী, হ্যাঁ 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 একটাই লিঙ্গ থাকে, ঠিক রাইট।
এখানে কিন্তু ভক্ত বড়, মানে এখানে আপনারা বড়, ভক্তকে বড় করে ভগবান নিজে ছোট হয়ে আছে।
হ্যাঁ ভক্ত বড়, হুম নিচে ছোট হয়ে আছে।
এই জন্য এখানে সব অবস্থায় সবভাবেই বাবার পুজো হয়।
হুম
তারপরে হচ্ছে মায়ের স্থান, শক্তিপীঠ।
মায়ের স্থান শক্তিপীঠ,
আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে যে পাঁচটা পীঠ, তার মধ্যে বক্রেশ্বর একটা।
সাতটা একটা,
এখানে মায়ের ভ্রু মধ্য মন পড়ে, যেটা এক কথায় বলা হয় মায়ের আজ্ঞা চক্র।
হুম মন আচ্ছা
বীরভূমের পাঁচটা পীঠের মধ্যে বক্রেশ্বর একটা।
হুম
এখানে মায়ের ভৈরব বলতে বটুকনাথ ভৈরব।
হুম বটুক
এখানে মায়ের ভৈরব অনেক জায়গায় দেখবেন বলবে বক্রেশ্বর হচ্ছে মায়ের ভৈরব, এখানে বক্রেশ্বর নয়।
হুম
ঋষি অষ্টবক্রমুনির বহু পূর্বে, বহু আগে অষ্টবক্রমুনির স্থান, মায়ের মায়ের বহু আগে অষ্টবক্রমুনির স্থান, তারপরে সতীর একান্ন খণ্ড হয়।
হুম আগে হুম হুম
এখানে ভৈরব হচ্ছে বটুকনাথ ভৈরব।
বটুকনাথ ভৈরব।
এখানে বাবার মাহাত্ম্যটা হচ্ছে এখানে।
অষ্টাবক্র মুনি বা বক্রেশ্বর মহাদেবের পাশেই রয়েছে সতীপীঠ বা মহিষমর্দিনী দুর্গা মন্দির। মহাদেব যখন সতীকে নিয়ে তাণ্ডব করছিলেন তখন মায়ের যে একান্ন খণ্ড হয়েছিল তার মধ্যে এখানে একটা খণ্ড পড়ে, আর সেটি হলো ভ্রূমধ্যস্থল মন, আর সেখান থেকেই তৈরি হয় এই বক্রেশ্বর সতীপীঠটি। মহিষমর্দিনী মন্দিরের পাশেই রয়েছে বটুকনাথ ভৈরব মন্দির। মা যেখানে যান সাথে করে এক ভৈরব যান। ভৈরব মানে মহাদেবকে বোঝানো হয়েছে। আর এই বক্রেশ্বর সতীপীঠের ভৈরব হলেন বটুকনাথ ভৈরব। এই বক্রেশ্বর ধামে একটি জিনিস দেখতে পেলাম যে সারাদিন ধরে অনেকেরই বিয়ে হচ্ছে।
ওম সিন্দুরীব পার্থনে সুখনাশ পাত প্রমেয় দহন্তি।
স্থানীয়দের মতে এখানে দিনে প্রতিদিন সত্তর থেকে আশি জনের মতো বিবাহ সম্পন্ন হয়। এবার আপনাদেরকে নিয়ে যাব বক্রেশ্বরের মহাশ্মশানে। বলতে বলতে একজনার ডাক এসে গেছে। পৃথিবীর সব মায়া কাটিয়ে তিনি পরলোকের পথে পা বাড়ালেন।
হুম, এটা আমাদের এখানে মহাশ্মশান।
এগুলো কাদের স্মৃতি? কাদের স্মৃতি?
এগুলো প্রত্যেকজন যারা বৈষ্ণব তারা মারা গেছে, তাদের স্মৃতি হিসাবে দেওয়া হয়েছে। এটা আমাদের প্রথম যখন দাহ হয় তখন এইখানেই আমাদের দাহ করা হতো। বক্রেশ্বর নদী, ঠিক আছে, এটা আমাদের বক্রেশ্বর থার্মো পাওয়ার যে ড্যাম, এই জলটা দিয়ে ড্যামটা তৈরি হয়েছে। এটা থেকে এই জলটা দিয়ে এই নদীটা গিয়ে ওই ড্যাম্পে গিয়ে মিশবে, নীল নির্জন যাকে বলছি আমরা, ওইটাতে গিয়ে মিশবে। ওই জল থেকে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র গঠিত হয়েছে এই জলটা থেকেই। এটা হচ্ছে আমাদের বক্রেশ্বর নদী। আর এই যে নদী, এটা আমার কি বলবো, আর জল এইভাবেই থাকে, না কমেও না বাড়বেও না, আর কোনো দিনও বন্যা আসে না।
কমে না
এর নর্মাল, এ খুব শান্ত, খুবই শান্ত নদী। আর মানে এমনকি এত সুন্দর জল, তুমি জল একদম কাঁচের মতন, যতই নোংরা হয় কিন্তু জল একদম সবসময় কাঁচ।
এখন আপনাদেরকে দেখাবো অক্ষয় বটবৃক্ষ আর ছোট বড় অনেক মন্দির। এখানে রয়েছে সিদ্ধিস্থল, সাধনাস্থল এবং যজ্ঞস্থল। বক্রেশ্বর তো ঘোরা হয়ে গেল, এখন বাড়ি ফেরার পালা। চলুন কিভাবে বাড়ি ফিরবো সেটা জেনে নেওয়া যাক।
প্রথমে বক্রেশ্বর মন্দির থেকে অটো, টোটো অথবা বাসে করে চলে আসুন দুবরাজপুর স্টেশন। তারপর ওখান থেকে ট্রেন ধরে চলে আসুন হাওড়া স্টেশনে। এবার বলে রাখি, দুবরাজপুর স্টেশন থেকে দুপুর একটা সাতান্ন মিনিটে double two three double two Hul express আছে, ওটাতে আপনি হাওড়ায় ফিরতে পারেন। তাহলে আপনি বক্রেশ্বরে খুব অল্প টাইম কাটাতে পারবেন। কিন্তু এর একটা সলিউশনও আছে। আমার মতে আপনি সারাদিন বক্রেশ্বরে ঘুরে পূজা দিয়ে সন্ধ্যাবেলা অটো টোটো করে চলে আসুন দুবরাজপুর স্টেশনে। তারপর ওখান থেকে রাত আটটা বিয়াল্লিশ মিনিটে one three zero four five Mayurakshi এক্সপ্রেসে করে চলে আসুন রামপুরহাট জংশনে। তারপর রামপুরহাট জংশন থেকে প্রচুর ট্রেন পেয়ে যাবেন হাওড়া বা শিয়ালদা যাবার জন্য, যেমন one three zero two four Gaya Howrah express, one three one five four Gaur express, one three one four eight Uttarbanga express ইত্যাদি। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।